জাপানে ছড়িয়ে পড়েছে মাংস খেকো ব্যাকটেরিয়া আক্রান্ত রোগ স্ট্রেপ্টোকোকাল টক্সিক শক সিনড্রোম। এ রোগে আক্রান্ত হলে দেহের মাংস খেয়ে ফেলে এই ব্যাকটেরিয়া। আক্রান্ত ব্যক্তি মাত্র ৪৮ ঘন্টার মধ্যেই মারা যেতে পারে। করোনা ভাইরাসের সংক্রমণ শেষ হলেও এখন এই STSS রোগের প্রকোপ শুরু হয়েছে জাপানে। এবছর গত ২ জুন পর্যন্ত এই রোগে আক্রান্ত হয়েছে ৯৭৭ জাপানি। এবছর এই সংখ্যা ছিল ৯৪১। এবার প্রথম ৫ মাসে এই সংখ্যা ছাড়িয়ে গেল। জাপানের সংক্রামক রোগ বিষয়ক ইনস্টিটিউট বলছে, ১৯৮৯ সাল থেকে এই রোগ পর্যবেক্ষণ করা হচ্ছে। আক্রান্ত হলে গলা ফুলে যায় এবং ব্যথা করে। এছাড়া কোনো অঙ্গ ফুলে যাওয়া, জ্বর, রক্তচাপ কমে যাওয়ার লক্ষণ। আর এতে করে টিস্যু নষ্ট হয়ে যেতে পারে। শ্বাস প্রশ্বাসের সংকট সহ অঙ্গ বিকল থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হতে পারে। জাপানে এবছর এই রোগে আক্রান্ত ২৫০০ ছাড়াতে পারে। এতে প্রায় ৩০% মারা যাবে। স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন জাপানের সংক্রামক রোগ বিষয়ক ইনস্টিটিউট। ইউরোপের বিভিন্ন দেশেও এই রোগ শনাক্ত হচ্ছে।